মাওলানা তারিখ জামিল বলেন আমি পৃথিবীর কয়েকটি রাষ্ট্র সফর করেছি এর মধ্যে জর্ডান সফরের একটা অংশ তুলে ধরছি একাবার আমি আর আমার স্ত্রী জর্ডানে গেলাম সেখানকার তাবলিক জামায়াতের আমির সাহেব আমাদেরকে তাদের বাসায় নিয়ে গেল আমিরের বাড়িতে গিয়ে আমরা দুজনেই ভীষণ অবাক হলাম মাত্র দুকক্ষ বিশিষ্ট একটা ঘর ঘরের মধ্যে এক পাশে কিছু থালা বাসন তরকারির ঝুড়ি একটা কাঠের উপর জোর করা কয়েকটি কাপড় আর আরাম করার জন্য একটা মাদুর ও দুইখানা ইট আমার স্ত্রীকে এক কক্ষে আর আমাকে আরেক কক্ষে অবস্থানের জন্য বলা হলো আমির সাহেবর মোট ছয়টি মেয়ে যারা সবাই পরিপূর্ণ পর্দা করে আর একটা খুব ছোট ছেলে বাচ্চা কোলে ছেলেটির বয়স যখন একদিন তখনই তার মা কালো একটা কাপড় দিয়ে বাচ্চার চোখ বেঁধে দুধ পান করায় এখন ওর বয়স এক বছর ওর যখন দুধ খাওয়ার নেশা চাপে তখনই কালো কাপড়টা মায়ের হাতে তুলে দেয় বোনদের সাথে কিতাবের উপর হাত দিয়ে পড়ার চেষ্টা করে আমার স্ত্রীকে খাবার দেওয়ার পর তিনি এইসব দৃশ্য দেখে দোয়া না পড়েই খাবার মুখে দিতে গেলেন চার বছরের পিচ্ছি মেয়ে আমার স্ত্রীর হাত চেপে ধরে বলল দোয়া না পড়লে খাবার খেতে দেব না এইসব দৃশ্য আমি খুব উপভোগ করছিলাম আর জুতা পায়ে দিচ্ছিলাম পিচ্ছিটা দৌড়ে এসে বলল চাচা আপনি তো বাম পায়ের জুতা আগে পায়ে দিয়েছেন এখন খুলে আবার ভালো করে দোয়া পরে জুতা পায়ে দিন আমি চিন্তায় বিভোর হয়ে গেলাম এটা কেমন মা যার চার বছরের মেয়ে আমার মতো মাওলানার ভুল ধরিয়ে দেয় আমি আমির সাহেবের সাথে রাস্তায় বের হয়ে একটা গাড়িতে উঠলাম ড্রাইভার মাতাল থাকার কারণে হঠাৎই অ্যাক্সিডেন্ট করে গাড়িটি আমার চোখের সামনেই আমির সাহেব ইন্তেকাল করেন সবাই মিলে ধরাধরি করে লাশটা নিয়ে এলাম উনার স্ত্রী কন্যা লাশ দেখে দোয়া পড়লেন যেখানে আমারই ইচ্ছা করছে চিৎকার করে কান্না করতে সেখানে উনার পরিবারের কারোরই কান্নার আওয়াজ শুনতে পেলাম না আমার স্ত্রী এসে হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বললেন ভাবি ভাইয়ের দাফনের ব্যবস্থা করতে বলেছে দ্রুত তিন আমি সব কিছু এনে দেখি আমার স্ত্রী একা একা কান্না করছে আমাকে দেখে জড়িয়ে ধরে ভীষণ জোরে জোরে কান্না শুরু করে দিল আমি তার মুখ চেপে ধরে আওয়াজ বন্ধ করলাম বললাম কি হয়েছে তোমার আমাকে বলল ওগো আমাকে ক্ষমা করো তোমার উপযুক্ত স্ত্রী আজও হতে পারিনি ওই দেখো ভাইয়ের পরিবারের সবাই নামাজে দাঁড়িয়ে কান্না করছে আল্লাহ কাছে তার কামনা করছ এত ধৈর্যশীলা পরিবার কি এখনো আছে আমি আমার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বাহিরে এসে লাশের বাকিটুকু কাজ সমাধান করলাম রাতের বেলায় হঠাৎই ঘুম ভেঙে গেল কান্নার শব্দে আস্তে আস্তে উঠে গিয়ে দেখি ভাবি সাহেবা তার ছয় মেয়েকে নিয়ে তাহাজুত সালাতে কান্না করছে কি অবাক করা বিষয় এই চার বছরের বাচ্চা মেয়ে ও মায়ের সাথে সমানে দোয়া করে যাচ্ছে মনোযোগ দিয়ে দোয়া করা শুনতে লাগলাম এত দারুণ দোয়া শুনতে শুনতে কখন যে আমার চোখের পানি দাড়ি ভিজে মাটিতে পড়ছিল তা নিজেও জানি না তিনি আল্লাহর কাছে বললেন তার বিয়ের উপযুক্ত মেয়েকে যেন আল্লাহ দ্রুতই কোনো ব্যবস্থা করে দেন আর ও বললেন ইয়া আল্লাহ আমাদেরকে উত্তম রিয় দান করো চার আমি ফজরের সালাতের পরে একটু ঘুমিয়ে পড়লাম ঘুম থেকে উঠে শুনি শহরের নাম করা তিনজন হুজুর প্রচুর পরিমাণে মোহরানা নিয়ে তার তিন মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছে তিনি রাজি হওয়ায় দুপুরে বিয়ে আমার খুব কান্না চলে আসলো কেমন রমণী যিনি রাতে দোয়া করলেন এবং ভোরে তার মনের নেক উদ্দেশ্য পূরণ হয়ে গেল